আর কিছুদিন পরেই ঈদ। অনেকেরই ঈদের প্রস্তুতি প্রায় শেষ, কিন্তু মাইসা এবং তার মা হালিমা বেগম এখনো কোনো কেনাকাটা করতেই পারেনি। সেলাই মেশিনের কাজ করে সংসারের টানাপোড়েন কোনোভাবে সামলায় হালিমা বেগম। ঈদের আনন্দ তাদের জন্য অনেক ব্যয়বহুল।
মা, ঈদের তো আর কিছুদিন বাকি আছে, তুমি তো বলেছিলে এবার আমাকে একটা ভালো জামা বানিয়ে দেবে।
হালিমা বেগম সেলাই মেশিনের কাজে ব্যস্ত। তাদের ঘরটা খুব ছোট, তবে অনেক যত্ন নিয়ে সাজানো। ঘরের মধ্যে সেলাই মেশিনের শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। সেই আওয়াজের মধ্যে মাইসার হালকা হালকা আওয়াজ শুনে হালিমা বেগম কাজ থামিয়ে দিল।
কি হয়েছে মা, কিছু কি বলেছ তুমি?
তুমি সারাদিন শুধু অন্যদের জামাই বানিয়ে দাও, আমার চিন্তা কখনোই করো না তুমি।
সবকিছু তো তোমার জন্যই করি। এই জামাগুলো বানিয়ে দিলে কিছু টাকা আসবে, তা দিয়ে ঈদের জন্য সেমাই আর চিনি কিনে আনবো।
আমি সেমাই চিনি খাবো না মা, আমার এবার নতুন জামা চাই।
আগের বছরই তো নতুন জামা বানিয়ে দিয়েছিলাম।
মা, আমি এবার কেনা জামা নিতে চাই।
হায় আল্লাহ, তার তো অনেক দাম, এত টাকা আমি এখন কোথায় পাবো মা?
আমি জানি না, আমি এবার কেনা জামাই নেব।
মহল্লার সবাই তো আমার কাছেই জামা বানিয়ে নেয়, আর তুমি কি না বাজারে জামা কিনতে চাচ্ছ? ওসব জামা তো বেশি দিন টিকবে না মা।
মা, সবাই তোমার কাছে জামা বানায় কারণ সবাই দুইটা করে জামা নেয়, একটা কেনা আর একটা বানানো, কিন্তু তুমি আমাকে কখনোই কিনে দাও না।
এই বলে মাইসা সেখান থেকে রাগ করে চলে গেল। বাপ মাওরা মেয়েকে অভাবের মধ্যে মানুষ করছে হালিমা বেগম। মেয়ের এমন আবদার শুনে বলল,
হে আল্লাহ, কোনো একটা উপায় বলে দিন। মেয়েটা এবার নিজের পছন্দের জামা নিতে চায়, কিন্তু আমার তো সে সামর্থ্য নেই।
এই বলে হালিমা বেগম আবারও সেলাই মেশিনে কাজ করতে শুরু করলো। কাজ করতে করতে চোখ তুলে দেখল প্রতিবেশী রেহানা ভাবি আসছেন, হাতে একটি জামার কাপড় এবং চোখে মুখে আনন্দের ছাপ।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। বসুন ভাবি, দাঁড়িয়ে আছেন কেন?
হালিমা বেগম তাদের বসতে দিল। ঈদের প্রস্তুতি কেমন চলছে ভাবি?
ঈদের প্রস্তুতি আর কোথায় ভাবি, সেলাই মেশিন চালিয়ে কোনো রকম দুমুঠো ভাত তুলে দিতে পারি মেয়েটার মুখে।
চিন্তা করবেন না ভাবি, আল্লাহ তাআলা আপনাদের সহায় হবেন ইনশাআল্লাহ।
আদিবা মা, তুমি কি নিয়ে এলে? ঈদের জন্য কিছু তৈরি করতে এসেছো?
হ্যাঁ, এই কাপড়টা দিয়ে আদিবার জন্য ঈদের জামা বানাতে চাই। দেখেন ভাবি, কেমন সুন্দর রং আর ডিজাইন। আমি ভেবেছি একটু আলাদা করে সেলাই করব। আপনার সেলাইয়ের স্টাইলটা যে খুব ভালো হয়, তাই আপনার কাছে আমি চলে এলাম।
মাশাল্লাহ, এই কাপড় তো বেশ মানাবে আদিবার গায়ে।
হ্যাঁ, আমার মামা এটা শহর থেকে এনেছে।
হালিমা বেগম জামার কাপড়টি হাতে নিয়ে চুপচাপ দেখে। কাপড়ের মধ্যে একটি সূক্ষ্ম ডিজাইন ও রঙের সমন্বয় দেখে সে মুগ্ধ হয়ে যায়।
তোমরা তো সবসময় এত ভালো ভালো ডিজাইনের কাপড় আনো আদিবা।
হ্যাঁ চাচি, আর আপনিও অনেক সুন্দর করে বানিয়ে দেন।
অবশ্য আমার তো উপকরণের অভাব। এই দেখো, এই কাপড়গুলো কাজ করার মতো কিছুই নেই আমার কাছে।
আরে ভাবি, আপনি তো উপকরণ ছাড়াই এত সুন্দর জামা বানিয়ে দেন।
আমি শুধু ইচ্ছে আর মন থেকে সেলাই করার চেষ্টা করি, তবে তোমরা যেমন চাও তেমনই চেষ্টা করব ইনশাআল্লাহ।
জি চাচি, সবের মধ্যে সৌন্দর্য থাকে, কেবল খুঁজে বের করার দৃষ্টি লাগে। আর আমি জানি আপনি পারবেন।
হালিমা বেগম একটা দীর্ঘশ্বাস ছাড়েন। মাইসার জন্য তার মনেও কিছু আশা ছিল, কিন্তু তার সামর্থ্য অনেক সীমিত। এরপর আদিবা ও রেহানা বেগম তাকে জামার ডিজাইন বুঝিয়ে দিল। ঠিক আছে ভাবি, এখন তাহলে চলি, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর তারা চলে গেল। এমন সময় মাইসা সেখানে এলো। সুন্দর ডিজাইনের কাপড়টা দেখে মাইসা জিজ্ঞেস করলো,
মা, এই জামাটা তো খুব সুন্দর দেখাচ্ছে, এটা কাদের বলো তো?
এইটা তো পাশের বাড়ির রেহানা ভাবির, তার মেয়ে আদিবার জন্য দিয়ে গেছে।
মাইসা কিছু সময় চুপ থাকে। আদিবার জামার কাপড় অনেক সুন্দর। সে জানে তাদের পক্ষে এমন কিছু কেনা বা বানানো কিছুতেই সম্ভব নয়। তার মনটাও একটু বিষণ্ণ হয়ে পড়ে, কিন্তু সে মাকে কোনো কিছুই বলে না।
এত সুন্দর জামা হলে তো আদিবাকে সব থেকে বেশি সুন্দর লাগবে।
ঈদ শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, অন্তরের সৌন্দর্যও থাকে মা। ঈদের দিন আমরা কৃতজ্ঞ থাকব, যাতে আমাদের অন্তরে ঈমান আরো শক্তিশালী হয়।
মাইসা কিছুটা গম্ভীরভাবে মায়ের দিকে তাকায়। তারপর মায়ের কথায় এক ধরনের শান্তি খুঁজে পায়। পরের দিন সকালে মহল্লার ছেলেমেয়েরা ঈদের আনন্দে খেলাধুলা করতে বের হয়। সবার মধ্যে একটা খুশির অনুভূতি।
ওরা কেমন জামা নিয়েছে ঈদে? আমার বাবা অনেক টাকা দিয়ে কিনেছে, খুব সুন্দর। ঈদের দিন আমি যখন বের হব সবাই দেখবে। তুমি কেমন জামা পরবে মাইশা?
আমার তো এখনো নতুন জামা কেনা হয়নি।
<laughs> তোমার মা সবার জন্য জামা বানিয়ে দেয়, কিন্তু তোমার জন্যই বানায় না।
নতুন জামা কেনার কোনো সামর্থ্য নেই আমাদের, তবে এবার আমি বাজার থেকে জামা কিনবো ইনশাল্লাহ।
<laughs> তোমার মতো গরিব কিনা বাজার থেকে জামা কিনবে?
লামিয়া, তুমি এভাবে বলছো কেন? তোমাদের মতো ওদের তো আর এত টাকা নেই, ওদের সংসারে অনেক অভাব।
হ্যাঁ, আমি জানি, ওর তো অভাবীর ঈদ।
লামিয়ার কথা শুনে মাইসা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এরপর সবার থেকে সরে গিয়ে বাড়ির দিকে চলে আসে।
বাড়িতে এসে তার চোখে অশ্রু জমে যায়। হালিমা বেগম সেলাই মেশিনের কিছু কাজ করছিলেন। মাইসা তার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল,
মা, আমাকেও ভালো কাপড় দিয়ে একটুখানি নতুন জামা বানিয়ে দাও। সবাই নতুন জামা পরে ঈদ করবে, আর আমি আমি কিভাবে ঈদ কাটাবো? আমারও জামা চাই।
মা মাইশা, তুমি জানো তো আমাদের যা টাকা পয়সা আছে তা দিয়ে আমাদের ঈদের বাজার করতে হবে। সেমাই, চাউল, মিষ্টি এগুলো তো কিনতেই হবে মা।
কিন্তু মা, সবাই কেমন সুন্দর জামা পরবে, আমি কি ঈদের দিন তাহলে নতুন জামা পরে একে অপরের সামনে যেতে পারবো না? আমি সবার মতো ভালো দেখতে চাই।
কিন্তু মা, জামা কিনতে গেলে তো বাজার করতে পারবো না। আমাদের ঈদের দিন হলো আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকার দিন।
এই শুনে মাইসা সেখান থেকে চলে গেল। এমন সময় সেখানে রেহানা ও আদিবা এলো।
আসসালামু আলাইকুম চাচি, আমার জামাটা কি বানানো হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই তো তোমার জামাটা বানানোর কাজ শেষ।
হালিমা তাদের জামাটা দেখালো। জামাটা দেখে রেহানা বেগম ও আদিবা দুজনেই খুব খুশি হলো। মাশাআল্লাহ, আপনি এত সুন্দর করে বানিয়ে দিয়েছেন ভাবি, আপনার হাতে সত্যিই জাদু আছে।
সবই আল্লাহর রহমত।
সত্যি চাচি, আপনার কোনো তুলনা হয় না। জামার জন্য আপনাকে পাঁচশো টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু আপনার কাজ দেখে আমি ভীষণ সন্তুষ্ট, তাই আরো কিছু টাকা বাড়িয়ে দিলাম।
সুবহান আল্লাহ, আল্লাহ তোমাদের বরকত দান করুক।
এরপর রেহানা বেগম তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে গেল। হালিমা বেগম টাকা পেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল।
আলহামদুলিল্লাহ, আপনি আমাদের সহায় হয়েছেন। এখন এই টাকা দিয়ে আমি আমার মেয়েটার জন্য জামা কিনতে পারবো।
এরপর হালিমা বেগম মাইসার সাথে বাজারে চলে এলো। বাজারে বেশ সুন্দর সুন্দর জামা। তারা আবদুল্লার দোকানে গেল জামা কিনতে।
আসসালামু আলাইকুম, বলুন কি লাগবে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার মেয়েটার জন্য একটা জামা কিনতে এসেছিলাম।
তোমার কি কোনো জামা পছন্দ হয়েছে?
আবদুল্লার দোকানে থাকা একটা জামা মাইসার খুব পছন্দ হয়। জামাটি ছিল সাদা উজ্জ্বল রঙের এবং সেলাইয়ের কাজ ছিল অসাধারণ। মাইসা জামাটি দেখে মুগ্ধ হয়ে বলল,
এই জামাটা খুব সুন্দর, আমি এটাই চাই।
ভাই, এই জামাটার দাম কত?
মাফ করবেন, এই জামাটার বোতামগুলো নষ্ট হয়ে গিয়েছে, তাই এইটা আমরা আর অন্য কারো কাছে বিক্রি করতে পারবো না।
না না মা, আমি আমি এটাই চাই।
কিন্তু এটা তো নষ্ট জামা।
ভাই, এটা কি দেয়া যাবে না? মেয়েটার পছন্দ হয়েছে, আমি ঠিক করে নেব ইনশাআল্লাহ। আমি সেলাই মেশিনে কাজ জানি।
ঠিক আছে, তাহলে এটা আমি আপনাদের জন্য প্যাক করে দিচ্ছি।
ভাই, তার আগে দামটা যদি বলতেন।
এটার দাম দিতে হবে না, আমরা কখনোই কাউকে এটা দিতাম না, কেননা এটার বোতামগুলো নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু আপনার মেয়ের যখন এটা পছন্দই হয়েছে, তাই আমি এটা আপনাকে এমনিতেই দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, সত্যি আল্লাহ আমাদের জন্য রহমত পাঠিয়েছেন।
আল্লাহ আপনাকে সুখী রাখুক। ঈদের দিনে সবাই আনন্দিত থাকবেন ইনশাআল্লাহ।
এরপর তারা জামাটা নিয়ে বাজারে আরও কিছু প্রয়োজনীয় জিনিস কিনে বাড়িতে ফিরল। রেহানার দেওয়া টাকায় সব প্রয়োজনীয় বাজার হয়ে গেল।
মা, এবার ঈদে সবার সঙ্গে আমিও হাসতে ঘুরতে পারবো। আল্লাহ তাআলার রহমতে আমিও যে সুন্দর জামা কিনেছি।
আলহামদুলিল্লাহ। চলো আমি এই নষ্ট বোতামগুলো ঠিক করে দিই।
এরপর হালিমা বেগম মেশিনে বসে মাইসার জামার কাজগুলো সেরে ফেলল। জামাটা এখন আগের থেকেও সুন্দর দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, এইবারের ঈদ আমাদের আর অভাবে কাটবে না।
রহমান শিকদার মহল্লার একজন বড় ব্যবসায়ী, কিন্তু সে ছিল কিছুটা অহংকারী এবং হারাম উপার্জনকারী। এখন রমজান মাস, সে তার দোকানে বসে কিছু একটা হিসেব করছে।
এই রমজানে চিনি ও তেলের দাম যদি কিছুটা বাড়িয়ে নেই তাহলে বেশ ভালো পরিমাণে লাভ হবে।
এই বলে রহমান শিকদার চিনি ও তেলের দামের বোর্ড সরিয়ে নতুন দাম লিখে দিল। কিছুক্ষণ পর সেখানে আবদুল্লাহ এলো বাজার নিতে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি খবর আব্দুল্লাহ, বলো তোমার কি কি লাগবে? লাগবে তো অনেক কিছুই লাগবে, আপাতত ওই চিনি আর তেলটা হলেই হবে। দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি দিচ্ছি।
এরপর রহমান শিকদার সাহেব আবদুল্লাহর জন্য তেল ও চিনি মেপে দিল। আবদুল্লাহ তাকে পাঁচশো টাকার নোট দিল।
বাকি টাকাটা আপনি রেখে দিন, আমি কিছুক্ষণ পরে আবার আসছি। বাকি টাকা মানে? কিসের বাকি টাকা আব্দুল্লাহ? কেন, আমি তো শুধু চিনি আর তেল নিয়েছি শিকদার ভাই, তাহলে তো এগুলোর দাম তিনশো টাকা হওয়ার কথা। না না, এগুলোর দাম পাঁচশো টাকাই হচ্ছে। ওই যে দেখো, সবকিছুর দাম বেড়ে গিয়েছে। এটা কি ঠিক হচ্ছে শিকদার ভাই? কালকেও তো সব জিনিসের দাম কম ছিল, আজকে একদিনের মধ্যে আপনি তার দাম বাড়িয়ে দিলেন। সে চিন্তা তোমার করতে হবে না, কিনলে কেন, না কিনলে এখান থেকে চলে যাও।
এই শুনে আবদুল্লাহ সেখান থেকে চলে গেল। মহল্লার একমাত্র দোকান ছিল রহমান শিকদারের, তাই সে নিজের ইচ্ছে মতো দাম বাড়িয়ে মহল্লাবাসীদের ভোগান্তিতে ফেলত। সে ছিল খুবই চতুর এবং লোক দেখানো ইবাদতকারী।
রমজান মাস চলছে, এই উপলক্ষে যদি লাভ না করি তাহলে কি হয়? আর তাছাড়া সামনের সপ্তাহে মহল্লাবাসীর জন্য ইফতারের আয়োজন করতে হবে, সেজন্য তো কিছু দাম বাড়াতেই হবে।
এরপর রহমান শিকদার ইফতার আয়োজন করার পরিকল্পনা করল। লোকজন দেখিয়ে নিজেকে বড় করার চেষ্টা সে সবসময়ই করে। একদিন বিকেলে সে দোকানের সামনে দাঁড়িয়েছিল। এমন সময় সেখান দিয়ে রোহান নামের এক ছেলে যাচ্ছিল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কোথায় যাচ্ছ বাবা?
এই তো চাচা, বন্ধুর বাড়িতে যাচ্ছি, আজ সে ইফতারের আয়োজন করেছে।
মাশাল্লাহ, আমিও ভাবছি মহল্লার সবাইকে নিয়ে একটা ইফতারের আয়োজন করব।
মাশাল্লাহ চাচা, এটা তো খুব ভালো কথা বললেন। তবে টাকা পয়সার ব্যাপারে চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমরা সবাই সাহায্য করব।
না না না, টাকা পয়সা কোনো ব্যাপারই নয়, আমি নিজেই পুরো ব্যবস্থা করব। কেবল সবাই আসবে আর ইফতারি করবে, এই তো বিষয়।
কিন্তু আপনি একা পুরো মহল্লার ইফতারের আয়োজন করবেন, এতে তো অনেক খরচ হবে।
আমার কি আর টাকার অভাব আছে নাকি? দোকান থেকে সে টাকা এক সপ্তাহের মধ্যেই উঠে যাবে।
কিন্তু চাচা, শুনলাম আপনি দোকানের জিনিসের দাম বাড়িয়েছেন।
হ্যাঁ, এত বড় আয়োজন করব, তাহলে তো দামটা একটু বাড়াতেই হবে।
কিন্তু চাচা, এটা তো উচিত নয়। এর থেকে যদি আপনি সবাইকে বলতেন তাহলে সবাই আপনাকে সাহায্য করতো ইনশাল্লাহ।
তুমি ছোট মানুষ, ওসব বুঝবে না। যাও যাও, বাড়িতে যাও।
রোহান সেখান থেকে নিজের গন্তব্যের দিকে চলে গেল। এরপর রহমান শিকদার দোকান বন্ধ করে বাড়ির পথে ফিরছিল। হাঁটতে হাঁটতে সে বলল,
যদি সবার থেকে সাহায্য নিয়ে ইফতারের আয়োজন করি তাহলে তো আমার নাম হবে না। আমি এত বড় আয়োজন করব যেন আশেপাশের মহল্লার মানুষও আমার নাম জানতে পারে।
এর কিছুদিন পরেই এক জুমার দিন রহমান শিকদার ইফতারের আয়োজন করার চিন্তা ভাবনা করল। আগের দিন মসজিদে যাওয়ার সময় তার দেখা হলো কামাল মিয়ার সাথে।
আরে কামাল মিয়া যে, কোথায় যাচ্ছ?
এই তো শিকদার সাহেব, মসজিদে যাচ্ছি।
হ্যাঁ চলো, আমিও যাব। আজ একটা বিশেষ ঘোষণা করাবো। কালকের ইফতার আমার পক্ষ থেকেই হচ্ছে। হ্যাঁ, আমার বাড়িতে আমি বড় করে একটা ইফতারের আয়োজন করতে যাচ্ছি।
তাহলে তো ভালোই হবে, আপনার কথা পুরো মহল্লায় ছড়িয়ে যাবে যে আপনি সবাইকে একসাথে ইফতার করিয়েছেন।
হ্যাঁ, আমিও তো সেটাই চাই যে আমার নামটা সবাই জানুক। আসলে আমি খুব ভালোভাবেই ব্যবসা করছি, তাই আমি চাইছি এই রমজান মাসে সবাইকে একত্রিত করে একটু ভালো কাজ করি। খেজুর পানি থেকে শুরু করে যা কিছুই আছে ইফতারের সব কিছুই সেখানে থাকবে।
মহান আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দান করুক।
এরপর তারা মসজিদে পৌঁছে গেল। নামাজ শেষে রহমান শিকদার পুরো মসজিদে ইফতারের ঘোষণা দিয়ে দিলেন। এরপর মহল্লার সব মানুষের কাছে খবরটা পৌঁছে গেল। পরের দিন বিকেলে রহমান শিকদারের বাড়ির সামনের খোলা জায়গায় ইফতারের আয়োজন শুরু হলো। এমন সময় তার ছেলে আলামিন ও মেয়ে আদিবাও সেখানে এলো।
বাবা, এত এত ইফতারের আয়োজন করা কি প্রয়োজন ছিল? মহল্লাবাসীর জন্য তো এর অর্ধেকটাতেই হয়ে যেত।
তুমি এসব বুঝো না, তুমি বরং চলে যাও। আমি তো দেখাতে চাই যে আমি কত বড় লোক। এইসব ইফতারের আয়োজন তো শুধু লোক দেখানোরই জন্য।
আদিবা ও আলামিন দুজনেই ভীষণ চিন্তিত, কেননা তারা দুজনই জানে যে তাদের বাবা এত বড় আয়োজন হারাম উপার্জনের মাধ্যমেই করছে।
তাই তারা তাকে সতর্ক করতে চাইল।
দেখো তো কি সুন্দর আয়োজন করেছি, সবার জন্য ইফতার তৈরি করাচ্ছি, আর আমি যা করেছি এটা তো একটা সোয়াবের কাজ। সব কিছু ঠিকঠাকই চলছে, আমার ব্যবসাটাও ভালো চলছে, সবাই খুশি, মহল্লাতে আমার সম্মানটাও বেড়ে যাবে। হ্যাঁ,
কিন্তু বাবা, এক মুহূর্তের জন্য চিন্তা করেন, এইসব আয়োজন আপনি কিভাবে করেছেন? আপনি তো জানেন যে আপনার উপার্জন সবই হারাম। আপনি এত বড় আয়োজন করেছেন, কিন্তু আপনার উপার্জন তো সঠিক নয়। আল্লাহ তো সবই জানেন, তিনি তো দেখছেন।
ওসব কোনো বিষয়ই নয়, আমি তো সেই টাকা ভালোভাবেই কাজে লাগাচ্ছি, আর এখন তো সবাই আমাকে বাহবা দিচ্ছে, আল্লাহর পথে খাওয়ানো হচ্ছে, এটাই তো বড় কথা।
বাবা, আপনি এখন যা করছেন এটা তো সঠিক নয়। আপনি জানেন না হারাম উপার্জন আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
তোমরা একটু বেশি ভেবেচিন্তে কথা বলো। সবাই তো খুশি, সবার প্রশংসাও পাচ্ছি, আর আল্লাহ তো জানেন আমার উদ্দেশ্যটা কি। আমি তো খালি ইফতারি দিতে চাইছি, এটা তো ভালো কাজ।
হারাম টাকা দিয়ে আপনি যদি সৎ কাজ করেন তবে সেটা তো ধোঁকাবাজি হয়। একদিন তো আল্লাহ আমাদের কাছে সব কিছুরই হিসাব নেবেন।
তাহলে তুমি কি বলতে চাও আমি যা করছি সেটা ভুল?
হ্যাঁ বাবা, আপনার টাকা যদি হারাম উপার্জন থেকে আসে তবে আপনি যত বড় আয়োজনই করুন না কেন সেটা আল্লাহর কাছে গৃহীত হবে না।
দুনিয়ার সম্মান যদি আপনি হারাম পথে পেয়ে থাকেন তাহলে সেটা আপনার আখিরাতে কোনো উপকারে আসবে না।
আপনি যে ইফতার দিচ্ছেন সেটা ভুল নয়, তবে আপনার উপার্জন যদি সঠিক না হয় তবে আল্লাহ আপনার কাজকে গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা মন্দ কাজকে কিছুতেই মেনে নেন না।
রহমান শিকদার তার ছেলে মেয়েদের কথায় কোনো কর্ণপাতই করল না। এরপর সবাই একত্রিত হয়ে তার বাড়িতে ইফতার করার জন্য জমায়েত হলো। ইফতারের জন্য ইমাম সাহেবও সেখানে আসলো।
আলহামদুলিল্লাহ, আজকের এই পবিত্র রমজান মাসে আমরা একত্রিত হয়েছি, ইফতার করতে চাই। আমি আপনাদের সবার জন্য ইফতারের আয়োজন করেছি, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন।
রহমান শিকদারের এমন কথা শুনে ইমাম সাহেব এগিয়ে এলো। এরপর সবার উদ্দেশ্যে বলল,
আলহামদুলিল্লাহ, রোজাদারকে ইফতারি করানো ভালো কাজ, কিন্তু আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো।
কি গুরুত্বপূর্ণ কথা ইমাম সাহেব?
আমরা অনেকেই মনে করি মানুষের সাহায্য ও লোক দেখানো কাজ করলেই আমরা সম্মানিত হব, কিন্তু মনে রাখবে সম্মান দেয়ার মালিক আল্লাহ তাআলা নিজেই, তিনি সব কিছুই দেখেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা যা উপার্জন করো তা যেন পুরোপুরি হালাল হয়।
রহমান শিকদার ইমাম সাহেবের কথা শুনে খুবই বিরক্ত হলো। সে বুঝতে পারল ইমাম সাহেব কথাগুলো তাকে উদ্দেশ্য করে বলছে। এই দেখে সে বলল,
আমি তো আল্লাহর পথেই টাকা খরচ করেছি ইমাম সাহেব। শিকদার সাহেব, আপনি যদি পুরো পৃথিবীকেও দান করে দিন তবুও আল্লাহর কাছে এটি গ্রহণযোগ্য হবে না। হারাম টাকা ইফতার দেওয়ার চেয়ে বড় দান হলো আল্লাহর দেয়া পথ অনুসরণ করা।
এই কথা শুনে রহমান শিকদার নিজের মাথা নিচু করল।
হারাম উপার্জন দিয়ে পৃথিবীতে খ্যাতি পাওয়া যেতে পারে, কিন্তু আখিরাতের শান্তি কখনোই আসবে না। এবং আখিরাতের শান্তি আনার একমাত্র উপায় হচ্ছে হালাল উপার্জন।
রহমান শিকদার নিজের ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল এই হারাম উপার্জন ও আয়োজনের মূল্য এবং পরিণতি ভয়াবহ।
হায় হায় আল্লাহ, আমি বুঝতে পেরেছি আমার ব্যবসা হারাম উপায়ে ছিল। আমি শুধু দুনিয়াতে সম্মান চেয়েছিলাম, কিন্তু আসল সম্মান তো আল্লাহর কাছে। আজকে আমি বুঝতে পেরেছি আমাকে আমাকে আমার সৎ উপার্জনটাই ফিরে যেতে হবে, নয়তো আখিরাতে আমাকে লাঞ্ছনা আর অপমান সহ্য করতে হবে।
এরপর থেকে রহমান শিকদার নিজের ব্যবসা সঠিক উপায়ে ও সঠিক দামে চালাতে শুরু করল। আজ স্কুলের শেষ দিন, কাল থেকে রমজানের ছুটি। এখন ক্লাস চলছে। ক্লাস নিচ্ছেন সামিয়া ম্যাডাম, যিনি ইসলামের মৌলিক শিক্ষাগুলো ছাত্রছাত্রীদেরকে শেখান। আজকের ক্লাসের শেষ মুহূর্তে তিনি বললেন, বাচ্চারা, ঈদ আসছে। ঈদ মানে শুধু নতুন কাপড়, ভালো খাবার নয়। ঈদ মানে খুশি ভাগ করে নেওয়া। যারা গরিব তাদেরও ঈদের আনন্দ ভাগ করে দেওয়া।
ঈদের আনন্দ কিভাবে ভাগ করে দেব ম্যাডাম? আনন্দ কি ভাগ করা যায়?
ঈদের আনন্দ ভাগ করা মানে সবাইকে তার হক বুঝিয়ে দেওয়া। গরিব মানুষের জন্য আল্লাহ তাআলা জাকাত, সাদাকা ও ফিতরের মতো হক পালনের আদেশ করেছেন। আমরা যদি তাদের জাকাত দিয়ে সাহায্য করি তাহলে তো তারাও ঈদের আনন্দ পাবে, তাই না?
জি ম্যাডাম, আমরা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা যার যার জন্য যে হক রেখেছেন তা পালন করলেই সবাই সুন্দর জীবন উপভোগ করতে পারবেন।
ভালো বলেছ। তাহলে তোমরা বলো, আমরা কিভাবে গরিবদেরকে সাহায্য করতে পারি?
ঈদের জন্য নতুন জামা কিনে দিতে পারি।
ওদের জন্য ভালো খাবার কিনে দিতে পারি ম্যাডাম।
সামিয়া ম্যাডাম সবার কথায় মাথা নাড়িয়ে সায় দিল। এমন সময় ক্লাসের সব থেকে অহংকারী মেয়ে শিখা বলল,
উম আমরা এসব ছোটখাটো দান করি না। আমার বাবা ঈদের দিন পুরো মহল্লায় বিরিয়ানি বানিয়ে খাওয়াবে, টাকা বিলি করবে। তোরা সবাই আমাদের বাড়িতে আসতে পারিস, বুঝেছিস? আমি না হয় ছবি তোলার সময় তোদেরকে রাখবো।
শিখার এমন কথা শুনে ক্লাসে এক মুহূর্ত নীরবতা নেমে এলো। সবাই অবাক হয়ে শিখার দিকে তাকালো। শিখা, দান করাটা খুব ভালো, কিন্তু মনে রেখো দান যেন অহংকারের বিষয় না হয়ে ওঠে।
ম্যাডাম, দান যদি অহংকারের বিষয় হয়ে যায় সেটা কিভাবে বুঝবো?
যখন তুমি কাউকে দান করে তা নিয়ে তাকে কথা শোনাবে বা ছোট করে দেখবে, তখনই সেটা অহংকারের বিষয় হয়ে যায়।
আমার মা বলেন গোপনে দান করতে হয়।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ জান্নাতুল। ঠিক আছে বাচ্চারা, তাহলে আজ থেকে তোমাদের ছুটি। তোমরা সবাই সাবধানে বাড়িতে যাবে, কেমন? এরপর স্কুল ছুটি হয়ে গেল। বাচ্চারা দলে দলে স্কুলের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছিল।
জান্নাতুল, সায়েম ও আদিবা একসাথে রাস্তা দিয়ে যাচ্ছিল। এমন সময় দেখলো সেখানে কিছু গরিব বাচ্চারা খেলা করছে। এই দেখে সায়েম বলল,
আমি এইবার ঈদে আমার নিজের কেনাকাটা টাকা থেকে কিছু টাকা বাঁচিয়ে অসহায় বাচ্চাদের কিছু কিনে দেবো ইনশাল্লাহ।
আমি আমার বাবাকে বলবো যেন ওদের জন্য কিছু কিনে দেয়।
কিন্তু তোমরা মাথায় রেখো, তোমাদের এই দান যেন লোক দেখানো না হয়।
হ্যাঁ, সেটা তুমি ঠিক বলেছ জান্নাতুল।
তারা সেখানে দাঁড়িয়ে কথা বলছিল। এমন সময় সেখানে শিখা এসে দাঁড়ালো।
আরে আরে, ম্যাডামের তিন পছন্দের স্টুডেন্ট, তোমরা এখানে এই রাস্তায় দাঁড়িয়ে কিসের আলোচনা করছো শুনি? ওই দেখো শিখা, রাস্তার ধারে বাচ্চাগুলো কেমন মলিন জামা কাপড় পরে বসে আছে। আমরা ভাবছি এরা কি ঈদে কিছু পাবে?
আমি আমার বাবাকে বলবো যেন ওদের জন্য কিছু কিনে দেয়।
আদিবার কথা শুনে শিখা হাসতে শুরু করলো। শিখার এমন অদ্ভুত হাসি দেখে আদিবা জিজ্ঞেস করলো,
কি হয়েছে শিখা, তুমি হাসছো কেন? আমি কি হাসির মতো কিছু বলেছি?
হাসিরই তো কথা বললে তুমি। তোমার বাবা কি না ওদেরকে সাহায্য করবে? তোমরা তো নিজে ঠিক মতো খেতে পারো না, তাছাড়া তোমার নিজেরই তো ভালো কোনো জামা নেই।
এসব তুমি কি বলছো শিখা?
আমি ঠিকই বলছি, আর তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই। আমি আছি না। আমার আব্বু এত দান করে, আমার আব্বু তো অনেক দান করে। ফেসবুকেও তো দেখো আব্বুর পোস্টে সবাই কত লাইক কমেন্ট দেয়। আমার আব্বু সমাজসেবক, সে নিশ্চয়ই বাচ্চাগুলোকে নতুন জামা কাপড় কিনে দেবে। দেখো, দান কি ফেসবুকে দেখানোর জন্য করা উচিত? ওদের দান করলে সবাই জানবে না? যদি মানুষ না জানে তাহলে দান করে লাভটা কি বলো তো? মানুষ জানলে আরো উৎসাহ পাবে। আমি তোমাদেরও বলছি, তোমরা ঈদের দিন আমাদের বাড়িতে এসো, বিরিয়ানি দেব আর নতুন জামাও দেব, বুঝেছো?
এই বলে হাসতে হাসতে শিখা সেখান থেকে চলে গেল। এরপর আদিবা, সায়েম ও জান্নাতুল নিজের নিজের বাড়িতে চলে গেল। বেশ কিছুদিন পর শিখার বাবা আসলাম সাহেব বসে হিসাব করছিল। এমন সময় শিখা বলল,
আব্বু, ঈদের জন্য তো আমাদের অনেক আয়োজন করতে হবে বলো। গরিবদের জন্য বিরিয়ানি, জামা কাপড়, টাকা পয়সা, আর সেগুলো ভালোভাবে ছবি তুলে পোস্ট করতে হবে, তাই না বলো?
অবশ্যই, ফেসবুকে পোস্ট না করলে কি হয়?
জানো আব্বু, আমার স্কুলের কিছু গরিব স্টুডেন্টরা বলছিল আমরা নাকি লোক দেখানোর জন্য দান করি, যত সব।
আরে লোক দেখানোর জন্য না করলে কেউ বুঝবে কিভাবে যে আমি এত সাহায্য করি?
আমার স্কুলের ম্যাডাম ওই ছোট লোকদের কথা শোনে আর আমাকে অপমান করে। আব্বু, তুমি আমাকে অন্য স্কুলে ভর্তি করিয়ে দেবে তো?
ঠিক আছে মা, আমি তোমাকে সব থেকে বড় স্কুলে ভর্তি করে দিব।
আসলাম সাহেব তার টাকা পয়সার কারণে অহংকারী হয়ে উঠেছিল। সে বুঝতে পারে না তার মেয়েও তার মতো হয়ে যাচ্ছে। এদিকে আদিবার বাড়িতে সে তার মায়ের সাথে রান্নাঘরে কাজ করছিল। এমন সময় তার সেই ছোট্ট বাচ্চাদের কথা মনে হলো।
আম্মু, আমরা এদের জন্য গরিবদের কিছু দেব না?
ইনশাআল্লাহ, রাতের বেলা তোমার বাবা গিয়ে গোপনে দান করে আসবে।
ইনশাল্লাহ। কিন্তু আম্মু, গোপনে কেন? শিখার বাবা আসলাম চাচা তো কত আয়োজন করে দান করে।
ওইটা তো লোক দেখানো দান করা মা, কিন্তু আমাদের ইসলাম শেখায় গোপনে দান করাই উত্তম।
এমন সময় সেখানে আদিবার বাবা আব্দুল্লাহ এলো।
চলো আমরা বাজারে যাই। আমি আমার টাকা থেকে অসহায় বাচ্চাদের জন্য কিছু কিনব, তারপর সেগুলো গোপনে দান করে দেব।
মাশাল্লাহ, ঠিক আছে, চলো আমরা তাহলে আজকের মতো বাজারের দিকে যাই।
এরপর আদিবা তার বাবার সাথে বাজারে গেল। এদিকে শিখাও তার বাবার সঙ্গে বাজার করতে এসেছে। তারা একই দোকানে গিয়ে দাঁড়ালো।
মাশাল্লাহ, বাচ্চাদের দিয়ে ঈদের জামা কিনতে এসেছেন।
হ্যাঁ, গরিবদের দান করব সেজন্য কিনতে এসেছিলাম।
আলহামদুলিল্লাহ, এ তো ভালো কথা আসলাম সাহেব।
হ্যাঁ আব্দুল্লাহ, তুমি কি তোমার মেয়ের জন্য কিনতে এসেছো? বলো তো, আমি তাকে কিনে দিই।
না চাচা, আমার বাবার সামর্থ্য আছে। আপনি বরং আমার বদলে অন্য কোনো অসহায় বাচ্চাকে দান করে দিন।
চাচা, আমাদের অনেকগুলো জামা দেখান তো গরিবদেরকে দান করার জন্য।
শিখা, এভাবে বলে বলে কাউকে দান করলে সে তো লজ্জা পাবে।
তুমি এসব কিছু বুঝবে না। দান করা মানে মানুষকে দেখাতে হয়, বলতে হয়, নয়তো লোক জানবে কিভাবে হ্যাঁ যে আমরা দান করছি।
দান এমনভাবে করতে হয় যেন ডান হাত দান করলে বাম হাতও না জানে। আর তোমরা ফেসবুকে ছবি দিয়ে সবাইকে জানাও, তাহলে এটা কি আসল দান হলো?
মাশাল্লাহ আব্দুল্লাহ ভাই, আপনি তো আপনার মেয়েকে উত্তম শিক্ষা দিয়েছেন।
ফেসবুকে দানের ছবি দিলে মানুষ বাহবা দেয়, কিন্তু গোপন দান আসমানের ফেরেশতারা দেখে আর তারা জান্নাতের সুসংবাদ নিয়ে আসে।
আদিবার এমন কথা শুনে রাগ করে আসলাম সাহেব ও শিখা সেখান থেকে চলে গেল। এরপর আদিবা ও আব্দুল্লাহ অসহায় বাচ্চাদের জন্য কিছু জামা কিনে রাতের অন্ধকারে সেগুলো দান করে দিল। কয়েকদিন পর আসলাম সাহেবের বাড়িতে বিশাল আয়োজন। দরিদ্র মানুষদের লম্বা লাইন, ক্যামেরা সেট করা, লোক দেখানোর জন্য একের পর এক গরিবদের টাকা দিচ্ছেন আর ছবি তুলছেন। হঠাৎ সেখানে ইমাম সাহেব এলেন।
আরে ইমাম সাহেব, আপনারও কি সাহায্যের প্রয়োজন? না আসলাম সাহেব, আমি আপনাকে সতর্ক করতে এসেছি।
সতর্ক করতে কেন? কোনো বিপদ আসবে কি?
হ্যাঁ, আল্লাহ আমাদের দান করতে বলেছেন ঠিকই, কিন্তু লোক দেখানোর জন্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই হাত সর্বোত্তম যে হাত গোপনে দান করে।
কিন্তু হুজুর, মানুষ না জানলে কিভাবে চলবে? আকাশে সূর্য কি বলে আমি আলো দিচ্ছি? না, সে কিন্তু বলে না, নিঃশব্দে চলে। দানের আলো মূলত তাই হতে হবে, তবেই সেটা প্রকৃত দান।
সে দিনটা ওভাবেই কেটে গেল। রাত গভীর, আকাশে জ্বলজ্বল করছে চাঁদ, কিন্তু শিখার মনে এক রাশ অস্থিরতা। বিছানায় শুয়ে সে ভাবছে ইমাম সাহেবের কথা। তার কথাগুলো এখনো কানে বাজছে তার। আমরা কি আসলে সাহায্য করছিলাম নাকি মানুষকে ছোট করছিলাম? আদিবাও ঠিকই বলেছিল, গোপনে দান করাই আসল দান, যা শুধু আল্লাহ তাআলাই দেখেন। পরদিন সকালে শিখা তার বাবার কাছে গেল। সে তার বাবাকে সবকিছু বুঝিয়ে বলল, তাও আবার শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। শিখা আর কখনো অহংকার করবে না, লোক দেখানোর জন্য সে দানও করবে না, বরং সে তার বান্ধবী আদিবার মতো হবে ইনশাল্লাহ।